জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এইবার আমি ভারতের বিবেকানন্দ থেকে কিছু অংশ পাঠ করছি। এইগুলি সবই হিন্দু ধর্মের শাস্ত্র। যে জাতির মধ্যে এত অধিক সংখ্যক ধর্মশাস্ত্র বিদ্যমান এবং যে জাতি অগণিত বর্ষ ধরিয়া দর্শন ও ধর্মের চিন্তায় তাহার শক্তি নিয়োজিত করিয়াছে, সে জাতির মধ্যে এত অধিক সম্প্রদায়ের আবির্ভাব অতি স্বাভাবিক। আরও সহস্র সহস্র সম্প্রদায়ের অভ্যুদয় কেন হইল না, ইহাই আশ্চর্যের বিষয়। কোনো কোনো বিষয়ে এই সকল সম্প্রদায়ের মধ্যে অতিশয় পার্থক্য বিদ্যমান। সম্প্রদায়গুলির এই সকল খুঁটিনাটির বিভিন্নতা বুঝিবার সময় এখন আমাদের নাই। সুতরাং যে সকল মতে, যে সকল তত্ত্বে হিন্দু মাত্রেরই বিশ্বাস থাকা আবশ্যক, সম্প্রদায় সমূহের সেই সাধারণ তত্ত্বগুলি সম্বন্ধে আমরা আলোচনা করিব। প্রথমত সৃষ্টিতত্ত্ব। হিন্দুদের সকল সম্প্রদায়েরই মত এই সৃষ্টি, এই প্রকৃতি, এই মায়া অনাদি অনন্ত। জগৎ কোনো বিশেষ দিনে সৃষ্ট হয় নাই। একজন ঈশ্বর আসিয়া এই জগৎ সৃষ্টি করিলেন, তারপর তিনি ঘুমাইতেছেন, ইহা হইতে পারে না। সৃষ্টিকারিণী শক্তি এখনো বর্তমান। ঈশ্বর অনন্তকাল ধরিয়া সৃষ্টি করিতেছেন, তিনি কখনোই বিশ্রাম করেন না। গীতায় শ্রীকৃষ্ণ বলিতেছেন, যদি হি অহং ন বর্তেয়ং জাতু কর্ম ন তন্দ্রিতঃ উপহন্নামিমাঃ প্রজাঃ। যদি আমি ক্ষণকাল কর্ম না করি, তবে জগৎ ধ্বংস হইয়া যাইবে।